আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে তেলাপিয়া মাছ দিয়া সরা রান্না করব। তো আমি মাছগুলাকে হলুদ আর লবণ দিয়ে মাখা নিছি, মাখা বিরিয়ানি বসাই দিলাম। আর এদিক দিয়ে ছড়া দিয়ে আগে ভাপ দিয়ে রেখা দিলাম। তো এখন আমি মাছ ভাজিগুলা দিয়ে দিছি। এই তো মাছ ভাজিগুলা হয়ে গেছে, মাছটি উঠাই দিলাম। অনেক সুন্দরভাবে মাছগুলা ভাজি হয়েছে। তো এখন ভাজি শেষ, এখন আমি মাছগুলাকে উঠায় নেব একটা পাত্রের মধ্যে। তো মাছগুলো ওঠানো শেষ। তা এখন আমি সরাগুলা দিয়ে দেব, দিয়ে লবণ আর একটু হলুদ দিয়ে দেব ছড়াগুলা ভালোভাবে ভাজার জন্য, যাতে বিরিয়ানিটায় কালারটা সুন্দর হয়। তো এভাবে আমি ছড়াগুলোকে তেলের মাধ্যমে ভাজা নেব। তারপরে আমি ছড়াগুলো ভাজা হলে পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে আরও কতক্ষণ মাছগুলো এগুলাকে ভাজা নেব। এই তো আমার প্রায় পেঁয়াজগুলা আর ছড়াগুলা ভাজা হয়েছে। এখন আমি পরিমাণ মতো রসুন দিয়ে দেব। তো রসুনটাকে এখন আমি একটু ভাজা নেব, যাতে রসুনের গন্ধটা না করে। রসুনটা ভাজার পরে আমি এই তো মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে আমি হালকাই একটু পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। তো দিয়ে ঘুরে দিছি। এই তো আমার মশলাটা কষানো হয়েছে। এখন পরিমাণ মতো আমি এটার মাধ্যমে জুল দিয়ে দেব। ভালো করে লাইরে মিক্স করে জুল দিয়ে দেব। তো জুল দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমি ভালো করে ঢেকে দেব। দেওয়ার পরে পাক আসার পরে আমি মাছগুলা দিয়ে দেব। তো দেখেন কত সুন্দর কালার হয়েছে। তো এখন আমি সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে দেব। এই তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। তো সব কিছু ঠিকঠাক আছে, আমি ধনিয়া পাতা দিয়ে দেব। তো আমার রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানাইবেন। আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।